বলেছেন, আমার স্ত্রী গর্ভবতী, আমি কিভাবে নেক সন্তানের জন্য দোয়া করতে পারি এবং কি কি কাজ করতে পারি? আমরা প্রথমত দোয়ার বিষয়ে আসি। দোয়া এটি একটি ইবাদাহ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদাহ। দোয়া আমাদের ইমানের পরিচায়ক, দোয়া আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল এবং নির্ভরতা স্থাপন করার চমৎকার একটা আলামত, এবং দোয়ার মাধ্যমে আসলে আমাদের দেহ মন সত্তা সবচেয়ে আল্লাহ অভিমুখী হয়, এটি আল্লাহ চান। ফলে মুসলিম ব্যক্তি যখন দোয়া করে আল্লাহ সেটি কবুল করে। দোয়ার এই গুরুত্বের কারণে আমরা দেখি যুগে যুগে সকল নবী রাসূল আল্লাহর কাছে দোয়া করেছেন, এবং আমরা যদি দেখি নবী রাসূলদের আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সেই দোয়াগুলো, তাহলে দেখব তারা অনেকেই তাদের সন্তানদের জন্য দোয়া করেছেন, এবং আল্লাহ তাআলা হয়তো সবার দোয়াটা আল কোরআনে কোট করেননি, কিন্তু অনেক নবীদের দোয়া তিনি কোট করেছেন, কারণ নবীরা সবচেয়ে উত্তম শিক্ষাবিদ, মুরব্বী। মুরব্বী মানে হচ্ছে যিনি প্রকৃত বাস্তবধর্মী শিক্ষা দেন, প্র্যাকটিক্যাল যিনি শেখান, সাথে তার বিশুদ্ধ তথ্য থাকে। এমন তারবিয়াত আমাদের নবীগণ দিয়েছেন, এবং তারা শুধু তারবিয়াতের উপর নির্ভর করেননি, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বান্তকরণে দোয়া চেয়েছেন। এমনকি সন্তান হওয়ার আগেও তারা দোয়া করেছেন, সন্তান হওয়ার পরেও তারা দোয়া করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সন্তান হওয়ার আগে কিভাবে দোয়া করতে হয়, পরে কিভাবে দোয়া করতে হয়, সেই সুন্দর পথগুলো তিনি বাতলে দিয়েছেন। আসুন আমরা তাদের কিছু দোয়া আল কোরআনের আলোকে উপস্থাপন করার চেষ্টা করি। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি দোয়া করেছেন, সে দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সাফফাতের একশো একশো নম্বর আয়াতে উল্লেখ করেছেন। দোয়াটা ছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আপনি আমাকে নেক সন্তান দান করুন। জাকারিয়া আলাইহিস সালাম, তিনি অনেক বয়সে যখন তার স্ত্রী বন্ধা ছিল, তিনি গর্ভবতী হলেন, তখন তিনি দোয়াটা করেছিলেন যখন তিনি সন্তান চাচ্ছিলেন আল্লাহর কাছে, অথচ তার স্ত্রী তখনও বন্ধা। দোয়াটা ছিল এই, রব্বি হাবলি মিন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এটা সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াত। হে আমার রব, আপনি আপনার পক্ষ থেকে আমাকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া শোনেন, অর্থাৎ দোয়া কবুলকারী। তিনি আরও দোয়া করেছেন সূরাত মারিয়ামের পাঁচ এবং ছয় নম্বর আয়াতে, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আমার জন্য আপনার পক্ষ থেকে ওয়ালি দান করুন। ওয়ালি মানে এখানে সন্তান, নেক সন্তানের কথা তিনি বলেছেন। ইয়ারিথুনি ওয়ারিথু মিন আলি ইয়াকুব, যে আমার উত্তরাধিকারী হবে এবং আলে ইয়াকুবের উত্তরাধিকারী হবে। ওয়াজআলহু রব্বি রাদিয়া, এবং হে রব আপনি তাকে উত্তম করে দিন, অর্থাৎ এমন করে দিন যার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকবেন। ইমরাতে ইমরান, ইমরাতে ইমরান তিনি যখন জানতে পারলেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নির্দেশে তিনি গর্ভবতী হয়েছেন, তখন তিনি দোয়া করেছিলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমার রব, আমি আপনার জন্য এই মানত করেছি যে আমার গর্ভস্থ সন্তান যেন সে মুহাররার হয়, অর্থাৎ সে যেন আপনার জন্যই পুরো স্বাধীন হয়, অতএব আপনি আমার পক্ষ থেকে কবুল করুন, অর্থাৎ এই সন্তানকে কবুল করুন। দেখেন, সন্তানকে কবুল করার জন্য দোয়া, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি শোনেন এবং জানেন। ইব্রাহিম আলাইহিস সালামের আরও অনেক দোয়া আছে, তিনি তার সন্তানদের জন্য যে দোয়াগুলো করেছিলেন, ওয়াজুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ আপনি আমাকে এবং আমার সন্তানদেরকে যেন আমরা প্রতিমার ইবাদত না করি তা থেকে আমাদেরকে রক্ষা করুন। এটা সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াত। তিনি আরও দোয়া করেছিলেন সন্তানদের জন্য, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, আপনি আমাকে সালাত কায়েমকারী বানিয়ে দিন এবং আমার সন্তানদের মধ্য থেকেও সালাত কায়েমকারী বানিয়ে দিন। দেখেন কিভাবে দোয়া করতে হবে, হ্যাঁ, এগুলো একটু খেয়াল করতে হবে। রব্বানা, হে আমাদের রব, ওয়া তাকাব্বাল দুআ, আপনি আমার দোয়া কবুল করুন। তিনি আরও দোয়া করেছিলেন যখন তিনি বাইতুল্লাহর পাশে গিয়েছিলেন তার স্ত্রী হাজের এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে বিখ্যাত একটা দোয়া তিনি করেছিলেন, বলেছিলেন রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আমার রব, নিশ্চয়ই আমি আমার সন্তানকে এমন একটা উপত্যকায় বসবাসের জন্য রেখে গেলাম যে উপত্যকায় কোনো ফল ফসল নেই, আপনার সম্মানিত ঘরের কাছে। রব্বানা, হে আমার রব, লিয়ুকিমুস সালাতা, যেন তারা সালাত কায়েম করে। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, অতএব মানুষের হৃদয়গুলো আপনি এমনভাবে করে দিন যেন তাদের প্রতি আকৃষ্ট হয়। ওয়ারযুকহুম মিনাত থামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, আর তাদেরকে ফল ফলাদি আপনি রিজিক হিসাবে দান করুন যেন তারা শুকরগুজার হয়। এভাবে অসংখ্য আরও দোয়ার উদ্ধৃতি আল কোরআনে আছে। আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দেখি, তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে সন্তানের জন্য দোয়া করতে হয়। এবং আমরা অনেকেই যে বিষয়টা গাফেল সেটা হচ্ছে সন্তান আসার আগে তার জন্য যে দোয়া করতে হয় সেটা আমরা ভুলে যাই। যখন স্বামী এবং স্ত্রী তারা দাম্পত্য সম্পর্কে মিলিত হয় এবং যে মিলনের মধ্য দিয়ে তাদের সন্তান আসে, সেই সময়টায় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হাই টাইম টু মেক দোয়া, দোয়া করার জন্য অত্যন্ত উপযুক্ত সময়। এই সময় কি দোয়া করবে? তিনি বলে দিয়েছেন, বলবে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনি শাইতান ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। সে বলবে আল্লাহর নামে আমরা এই মিলন কর্ম সম্পাদন করছি, হে আল্লাহ আপনি শয়তানকে আমাদের থেকে তাড়িয়ে দিন এবং আমাদেরকে যে সন্তান রিজিক হিসাবে আপনি দান করবেন তার থেকেও শয়তানকে আপনি দূর করে দিন। সুবহানাল্লাহ, যেন শয়তান আমাদের মধ্যে এবং আমাদের সন্তানের মধ্যে কোনো জায়গা করে নিতে না পারে। এবং এর পাশাপাশি আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছোট সন্তানদের কিভাবে আমরা তাদের হেফাজতের জন্য দোয়া করতে পারি সেটাও তিনি শিখিয়ে দিয়েছেন। তার দুই দৌহিত্র হাসান এবং হুসাইন, তাদের জন্য তিনি দোয়া করতেন, উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। তোমাদের দুজনকে আমি আল্লাহর কাছে আশ্রয় নিয়ে দিচ্ছি আল্লাহর পরিপূর্ণ কালিমার মাধ্যমে, প্রত্যেক শয়তান থেকে এবং প্রত্যেক খারাপ ইচ্ছা পোষণকারী থেকে এবং প্রত্যেক যারা চোখে কুদৃষ্টি দেয় তাদের সেই চোখ লাগা থেকে। এভাবে তিনি সুন্দর করে শয়তানের সন্তানদের জন্য দোয়া করেছিলেন। আর আমরা আরেকটা দোয়া দেখি আল কোরআনের সূরা আল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে ইবাদুর রহমান, আল্লাহর বান্দারা, আল্লাহর প্রিয় নৈকট্যপ্রাপ্ত বান্দারা কিভাবে তাদের সন্তানদের জন্য দোয়া করে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকানের এই আয়াতটিতে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অসাধারণ একটা দোয়া।
অত্যন্ত সুন্দর একটি দোয়া। এই দোয়াটার অর্থটাও আপনারা জেনে নেবেন এবং তারপরে আল্লাহর কাছে মন ভরে আল্লাহর কাছে দোয়া করবেন। এর অর্থ হলো, আর যারা বলে, অর্থাৎ এবাদুর রহমান, আল্লাহর এবং রহমানের বান্দা যারা বলে, দোয়া করে এভাবে, হে আমাদের রব, আমাদের স্ত্রী এবং সন্তানদের মধ্য থেকে নয়ন জোড়ানো এমন কিছু দিয়ে দিন, হ্যাঁ মানে আমাদের স্ত্রীরা যেন আমাদের নয়নকে জোড়ায় এবং আমাদের সন্তানরা যেন নয়ন জোড়ায়, অর্থাৎ নয়ন জোড়ানো সন্তান আমাদেরকে দান করুন, নয়ন জোড়ানো স্ত্রী আমাদেরকে দান করুন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানিয়ে দিন। আহ আরেকটা দোয়া একটু বলি, সেটি হচ্ছে মুমিনরা তাদের সন্তানদের জন্য যেভাবে দোয়া করবে সেটিও সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, বলেছেন রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহা ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। শেষের দিকে সন্তানদের জন্য এখানে দোয়া করেছেন, হে আমার রব, আমাকে তৌফিক দিন যেন আপনার সে সকল নিয়ামতের শুকর গুজার করতে পারি যে নিয়ামত আপনি আমার উপর, আমার পিতামাতার উপরে আপনি দিয়েছেন, এবং যেন আমি ভালো কাজ করতে পারি, আমলে সালেহ করতে পারি যে আমলে আপনি সন্তুষ্ট হবেন, এবং আমার জন্য আমার সন্তানগুলোকে সংশোধন করে দিন, সালেহ করে দিন, পুণ্যবান করে দিন, সৎ করে দিন। আমি আপনার দিকে, আপনার কাছে তওবা করছি, আপনার দিকে ফিরে আসছি, এবং অবশ্যই আমি আপনার অনুগত বান্দাদের একজন। এভাবে সুন্দর সব দোয়া আমরা দেখতে পাচ্ছি এখানে শিখিয়ে দেওয়া হয়েছে। আপনি এই দোয়াগুলোর আলোকে দোয়া করবেন এবং মনের মাধুরী মিশিয়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। এবং আপনার সন্তান যেন নেক হয় আমি দোয়া করছি, আপনারাও দোয়া অব্যাহত রাখবেন। আর কি কি কাজ করবেন সন্তান যাতে নেক হয়? আপনি